কুম্ভ রাশির আপনারা যারাই রয়েছেন, জুলাই মাসের 1 তারিখ থেকে জুলাই মাসের 6 তারিখ 2025 এই এক সপ্তাহ অর্থাৎ জুলাই মাসের প্রথম সপ্তাহ আপনাদের কেমন যাবে? যারা আর্থিক সম্পন্ন ব্যক্তি রয়েছেন, কিভাবে অর্থ ডবল করতে হবে বা কোন ক্ষেত্রে অর্থ আপনাকে বিনিয়োগ করতে হবে সেই যথার্থ চিন্তাভাবনা নিয়ে আপনারা অগ্রগতি রাখবেন। এবং ব্যবসা যারা করছেন সেখান থেকেও আর্থিক উন্নতি বলা যেতে পারে। পূর্বের কোথাও অর্থ আপনারা আটকে আছে বা আপনি সেই অর্থ পাওয়ার যোগ্য ব্যক্তি বা যোগ্য মহিলা, কোথাও আবেদন করবেন, কোনো কাগজপত্র ইত্যাদি ক্ষেত্রে সেটা বাধাপ্রাপ্ত হয়ে আছে, তাহলে বলবো মঙ্গলবার জুলাই মাসের 1 তারিখ 2025 এই ক্ষেত্রে আপনি চেষ্টা রাখবেন। কারণ এই দিনে এই তারিখে যে গ্রহের অবস্থান ইন্ডিকেট করছে আপনি অনেক ক্ষেত্রে উন্নতি করতে পারবেন, যেটা আর্থিক দিক থেকে উন্নতি, সফলতা পাবেন। অর্থাৎ আটকে থাকা কাজ যেখানে অর্থ ইন্ডিকেট করছে সেই অর্থ পেতে পারেন। অর্থাৎ এই দিনে মোটামুটি যাহাই ঘটুক না কেন আপনি মানসিকভাবে সেরকম ক্ষেত্রে আশা রেখেছিলেন, তাই আশানুরূপ ফল আপনারা পাচ্ছেন। মঙ্গলবার জুলাই মাসের 1 তারিখ এই দিনে চেষ্টা রাখবেন। আপনারা যারা ব্যবসা করবেন ভাবছেন, কম বয়সী রয়েছেন বা নতুন করবেন ভাবছেন, চিন্তাভাবনা করতে পারেন, কারণ বড় কিছু করার প্রবণতা আপনাদের মনের মধ্যে থাকছে, সেই হিসাবেই কিন্তু আপনি অগ্রগতি রাখবেন। এর পরবর্তী তারিখ 2 তারিখ আমরা দেখব এই দিনে কিছু অর্থপ্রাপ্তির যোগ থাকছে। কোথাও আপনি অর্থ পূর্বে বিনিয়োগ করেছিলেন, যেমন সেখানে অর্থ বৃদ্ধি হচ্ছে দেখতে পাবেন এবং আকস্মিকভাবে অর্থ পাওয়ার সম্ভাবনা থাকছে। যারা লটারিতে ইন্টারেস্ট রাখেন এইরকম ক্ষেত্রে অর্থপ্রাপ্তির সম্ভাবনা থাকছে। কিছু সম্পত্তিগত সমস্যা সেগুলোর সমাধান হওয়ার যোগ আপনার থাকছে। তাই এই দিনে এই সমস্ত ক্ষেত্রে যদি আপনি নিয়োজিত থাকেন অবশ্যই একটু চেষ্টা রাখবেন, বা কোনো রকম ক্ষেত্রে আপনি এই সমস্ত ক্ষেত্রে সমস্যায় পড়েছেন চেষ্টা রাখবেন। এর পরবর্তী তারিখ আমরা দেখব 3 তারিখ। এই দিনে আপনারা কুম্ভ রাশি রয়েছেন, যথেষ্ট আপনার মধ্যে চেষ্টা থাকবে যে কোনো কাজের ক্ষেত্রে, অর্থাৎ সমস্যা যেগুলো আছে সমাধান আপনাকে করতে হবে, এরকম মানসিকতা নিয়ে চলবেন এবং সেই ক্ষেত্রে আপনি যথেষ্ট দৃঢ়তা নিয়ে কাজ করবেন, আত্মবিশ্বাসী হয়ে উঠবেন। অর্থাৎ আপনি যে কর্ম করেন বা আপনাকে কর্মের মধ্যেই ফোকাস রাখতে হবে, এইরকম মানসিকতা আপনার মধ্যে আসবে। যারা বিবাহিত রয়েছেন, বিবাহিত ক্ষেত্রে যদি কোনো রকম সমস্যা হয় সেটা অবশ্যই আপনি শান্ত মনে বা চিন্তাভাবনা করে সেগুলো সমাধান করার চেষ্টা রাখবেন। আপনার মধ্যে কোনো কিছু ক্ষেত্রে যথেষ্ট মনোনিবেশ থাকবে, যার ফলে সেক্ষেত্রে যদি কোনো কিছু ক্ষেত্রে আপনি বাধা পান যথেষ্ট রিয়্যাক্ট আপনারা করবেন। এই রিয়্যাক্ট ক্ষেত্রটাকে আপনাকে নিয়ন্ত্রণ রাখতে হবে, তা না হলে আমরা দেখতে পাচ্ছি সপ্তাহের প্রথম দিকটা অর্থাৎ মঙ্গলবার বুধবার আর্থিক উৎস তো আপনাদের ভালো আছে। এই দুদিনের মধ্যে যারা কাজ সম্পন্ন করতে পারবেন না সেক্ষেত্রে 3 তারিখে সেই সমস্ত কাজ যত তাড়াতাড়ি না হবে কোনো কিছু ক্ষেত্রে আপনি কিন্তু একটু রেগে যাবেন। তাই এই ক্ষেত্রে আপনাকে একটু নিয়ন্ত্রণ রাখতে হবে। বা বিবাহিত সম্পর্কে খারাপ থাকলে, অর্থাৎ কোনো কিছু বিষয়ে সমস্যা সেটি পরিবারের মধ্যে আনবেন না, কারোর উপর চাপিয়ে দেবেন না। মনে রাখবেন চেষ্টা আপনাকেই করতে হবে। যেহেতু আপনি কর্মের মধ্যে মনোনিবেশ রেখেছেন, আত্মবিশ্বাস রেখেছেন, অবশ্যই ভালো।
সেটা আপনারা অবশ্যই করবেন। এর পরবর্তী তারিখ আমরা দেখব 4 তারিখ। এই দিনে অবশ্যই আপনারা যে চিন্তাভাবনা নিয়ে চলছেন সেই চিন্তাভাবনা নিয়ে অনেকটা অগ্রগতি রাখতে দেখা যাবে। কিছু ক্ষেত্রে অবশ্যই আপনারা ভালো কিছু পাবেন, তবে অহেতুক কোনো কিছু ক্ষেত্রে লোভ নিয়ে করবেন না। যদি ভালো আবেগ আগে কিছু ঘটে থাকে সেই ক্ষেত্রে বারংবার প্রয়াস রাখবেন না। ভালো জিনিস কিন্তু একবারই হয় এবং ভালোবাসার প্রস্তাব দিতেও দেখা যাবে, তবে বিপরীত দিকে যদি আপনাকে ভালোবাসে অবশ্যই প্রস্তাব দেবেন। এবং যে কাজের মধ্যে আপনি আত্মবিশ্বাসী, যে কাজ করে আপনি মানসিক আনন্দিত পান, যে কাজের করে আপনি যথেষ্ট উপযুক্ত ব্যক্তি সেই কাজের, তাহলে সেই কাজের মধ্যে আপনি যথেষ্ট জোর ধরতে পারেন। অন্য কাজের ক্ষেত্রে যেখানে অভিজ্ঞতা নাই বা কারোর কাছ থেকে নিজের কোনো অর্থ নয়, কারোর কাছ থেকে অর্থ নিয়ে সেই সমস্ত কাজের ক্ষেত্রে যে ইনফ্রাস্ট্রাকচার করতে চাইছেন, উন্নতি করতে চাইছেন, সেটা ভালোভাবে কিন্তু আপনাকে বুঝে করতে হবে। সমস্ত কিছু ক্ষেত্রে অন্য ব্যক্তির উপরে ভরসা করলে চলবে না, অর্থাৎ নিজেকেই কিছু করতে হবে। নিজে যদি জানেন সেই কাজের মধ্যে উৎসাহী হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনারা সমস্ত কিছু আপনারা করার চেষ্টা রাখবেন। ভাগ্যের সহায়তা তো পাবেন, তবে ভালো ক্ষেত্রটাকে আপনাকে গুরুত্ব দিয়ে দেখতে হবে। যেটা পাচ্ছেন সেই ক্ষেত্রে কতটা আপনি পারদর্শী আছেন সেটাকে গুরুত্ব দিয়ে দেখতে হবে। সেই কাজের ক্ষেত্রে কতটা আপনি আর্থিক গ্রহণ করতে পারবেন সেটাকে আপনাকে বুঝে দেখতে হবে, চিন্তাভাবনা করে দেখতে হবে। তারপরেই অগ্রগতি রাখলে ভালো ফলাফল আপনারা পাবেন। এর পরবর্তী তারিখ আমরা দেখব 5 তারিখ। এই দিনে অনেকটা আপনারা অনেকেই বলেন যে ভাগ্যের যে সহায়তা কাকে বলে সেটা দেখতে পাচ্ছি না, তাহলে 5 তারিখে আপনারা সত্যিই ভাগ্যের সহায়তা পাচ্ছেন। পূর্বে কাউকে আপনি কারোর সঙ্গে কথা বলেছিলেন, সেই ব্যক্তি কিন্তু সেই কথার মান রাখবে এবং এই দিনে সফলতা অবশ্যই পাবেন। মনের মধ্যে বাসনা কামনা অনুসারে ফলাফল পাবেন। ভালোবাসার সম্পর্কের মধ্যে যারা রয়েছেন আপনাদের সম্পর্ক আরও দৃঢ় হচ্ছে এবং পিতার সঙ্গে ভালো সম্পর্ক সেটি থাকছে। এবং এই দিনে কিছু যোগাযোগ আপনাদের আসতে পারে, যে যোগাযোগটা আপনার মানসিক শক্তি বৃদ্ধি পাই দিতে পারে। যারা সিঙ্গেল রয়েছেন এই দিনে কোনো ভালোবাসার প্রিয় বন্ধু বান্ধবী আপনাদের জীবনে আসার সম্ভাবনা থাকছে। তাই এই দিনটা যেহেতু আপনার অনেক ক্ষেত্রে আপনি কাজের সফলতা পেতে পারেন, তাই বলবো এই দিনে আপনার মনের মধ্যে যে কাজগুলি করার ইচ্ছা ছিল পূর্বে বা বারংবার মনের মধ্যে ইচ্ছা জাগছে যে এই কাজটা আমি করব, এই ক্ষেত্রে অগ্রগতি রাখব, এই বিষয়টা আমি জানার চেষ্টা রাখব, সেটা শিক্ষাক্ষেত্র হতে পারে, নলেজ দিক থেকে হতে পারে, তাহলে অবশ্যই অভিজ্ঞতা এইরকম কিছু বা মনের মধ্যে কিছু আশা রেখেছেন, এই ক্ষেত্রে 5 তারিখ আপনারা চেষ্টাটুকু রেখে দেখুন কি ভালো ফলাফল আসছে। চেষ্টা রাখতে কোনো রকম আর্থিক ব্যয় হবে না, এই রকম ক্ষেত্রে চেষ্টা রাখতেই পারেন। তাহলে 5 তারিখ দিনটা তো ভালো, এই দিনে আপনারা মন তো শান্ত থাকবে, তাই মনের মধ্যে যে বাসনা কামনা, যেগুলো ইচ্ছা আছে, কোনো কিছু জানার ইচ্ছা আছে, আপনারা 5 তারিখে চেষ্টা রাখবেন। এরপরে আমরা দেখব 6 তারিখ। এই দিনে আপনারা কুম্ভ রাশির যেমন ব্যক্তিত্ব নিয়ে চলেন, সেই ব্যক্তিত্ব অনুসারে আপনার কথার মধ্যে, বাণীর মধ্যে আমরা দেখতে পাব। যারা কোনো রকম আপনারা উপদেশমূলক কিছু দিয়ে থাকেন বা আপনার মধ্যে ধার্মিকতা এরকম কিছু রসদ আছে, অনেক ব্যক্তিকে আপনি প্রভাবিত করতে পারবেন এই দিনে, অর্থাৎ আপনার সান্নিধ্যে আসতে পারবেন, তাদেরকে আপনি স্যাটিসফ্যাকশান দিতে পারবেন। এছাড়াও আপনারা পারিবারিক ক্ষেত্রে কোনো রকম সিদ্ধান্ত নিতে চাইছেন, আপনার কথার গুরুত্ব কিন্তু বৃদ্ধি পাচ্ছে। তাই এই দিনে অবশ্যই পারিবারিক ক্ষেত্রে আপনি যেমন দায়িত্ববান যদি পুরুষ হয়ে থাকেন, দায়িত্ববান মহিলা হয়ে থাকেন, আপনার কথার কিন্তু গুরুত্ব থাকছে। অবশ্যই আপনি সুচতুর বুদ্ধিমত্তার পরিচয় দেবেন। যে ক্ষেত্রে আপনাকে উন্নতি করতে হবে, যে ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে, সেই ক্ষেত্রে আপনি যেমন সাবধানতা অবলম্বন করবেন এবং বুদ্ধিমত্তারও পরিচয় দেবেন। তবে আলটিমেটলি আমরা দেখতে পাবো যাহাই সমস্যা আসুক, যে কোনো আপনি সমস্যায় থাকুন না কেন, যতই আর্থিক ব্যয় হোক না কেন, যতই কথা বলতে আপনার হোক না কেন, আপনার কিন্তু উদ্দেশ্য থাকবে সমস্ত কিছু ক্ষেত্রে কিভাবে আর্থিক উন্নতি করা যায়, কিভাবে আর্থিক শ্রীবৃদ্ধি করা যায়, বা যে পর্যায়ে রয়েছেন সেখান থেকে কিভাবে আরও উচ্চতায় ওঠা যায়। আপনার চিন্তাভাবনার মধ্যে এই রকম আমরা কিন্তু দেখতে পাবো। আপনি যে প্রকৃতিরই ব্যক্তি বা যাহাই কাজকর্ম করুন না কেন, যে কোনো কাজের মধ্যে ব্যস্ততা থাকুন না কেন, আমরা দেখতে পাবো সপ্তাহের শেষের দিন 6 তারিখ যোগাযোগ বৃদ্ধি আপনাদের হবে। দূর যোগাযোগ বৃদ্ধি সেটি অবশ্যই হবে। সেই ক্ষেত্রে যে যোগাযোগ বৃদ্ধিগুলো হবে সেগুলো অবশ্যই আপনারা গ্রহণ করলে ভালো ফলাফল অবশ্যই পাবেন, যেটা পরবর্তী ক্ষেত্রে আপনাকে অর্থ কিছু দিতে পারে। এবং যারা ঋণ নিয়েছেন, পূর্বের ঋণ, এই সপ্তাহে আপনারা পূর্বের ঋণ দেবার মতো মানসিকতা নিয়ে অবশ্যই চলবেন। কিছু ক্ষেত্রে অবশ্যই আপনি জোগাড় করতে পারবেন এবং কিছু ক্ষেত্রে আপনি কিছু হলেও দিতে পারবেন। এই হলো কুম্ভ রাশি আপনাদের সাপ্তাহিক রাশিফল। ধন্যবাদ।